কেউ যদি রেজাল্ট ফেল করে বসে আছে, মনের মধ্যে অনেক কষ্ট, কোনো দরকার নেই, কোনো কষ্টের দরকার নেই, কোনো সুসাইডের দরকার নেই। বিলিভ করো, একজন সরকারি অফিসার, আমরা নবম গ্রেডের ফার্স্ট ক্লাস অফিসার, আমাদের বেতন স্কেল হচ্ছে কত জানো? বাংলাদেশের সর্বোচ্চ পোস্ট আমরা ঢুকছি, আমাদের বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এটা হচ্ছে আমাদের বেতন স্কেল, আমরা এই রেঞ্জে বেতন পাবো। একজন ম্যাজিস্ট্রেট, ওনার বেতনও সেম নবম গ্রেড। একজন পুলিশের এসপি, ওনার বেতনও সেম। কথা, পুলিশকে যখন মানুষ টাকা দেয় তখন কি মানুষ হাসি মুখে দেয় নাকি অভিশাপ দিয়ে দেয়? কেউ যখন কাউকে ঘুষের টাকা দিতে যায় তখন কি মানুষ হাসি মুখে দেয় নাকি অভিশাপ দিয়ে টাকাটা দেয়? মনে রাখবা, সে অভিশাপ তুমি দুই নাম্বারে টাকা নিতে পারবা, কিন্তু সেটা একদিন তোমার না তোমার পরিবারের কারো উপরে চলে যাবে। কথাটা মনে রাখিও। অনেকেই বলে পুলিশ এত টাকা, এখানে এত টাকা, ম্যাজিস্ট্রেট এত টাকা, কাস্টমস এত টাকা, কিন্তু এদের বেতন স্কেল কত? সবার বেতন স্কেল সেম। ওরাও নবম গ্রেডের অফিসার, আমরাও নবম গ্রেডের অফিসার। আমি হয়তো শিক্ষক পেশায় আছি কারিগরিতে, আরেকজন হয়তো ম্যাজিস্ট্রেট আছে, কিন্তু নাইন গ্রেডের অফিসারদের বেতন স্কেল হচ্ছে এটা বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এটা হচ্ছে বাংলাদেশ সরকারের নির্ধারিত। এবং কেউ কোনো পুলিশকে হাসি মুখে ঘুষ দিতে যায় না, গালি দিয়ে দিয়ে যায়। কোনো ম্যাজিস্ট্রেটকে কেউ যদি ঘুষ দেয় তাহলে সেও গালি দিয়ে যায়, হয়তো আল্লাহ আমার কপালেও রাখতে পারে ভবিষ্যতে, কিন্তু এটাই চিরন্তন সত্য যে আমার পরিবারকে একদিন এগুলো ফেস করতে হবে, এই অভিশাপগুলো ফেস করতে হবে। ওকে, এই জন্য ফ্রিল্যান্সিং কে কখনোই ছোট করে দেখার বিষয় নেই। তুমি যখন একটা কাজ শিখবে, স্কিল ডেভেলপ করবা নিজের ভিতর, তখন তুমি যখন এখানে বিভিন্ন ধরনের লিঙ্কে তোমার কাজের বিজ্ঞাপন দিবা, বিদেশি বায়াররা যখন তোমার কাজ পছন্দ করবে, তখন তুমি লক্ষ লক্ষ ডলার ইনকাম করতে পারবে। বাংলাদেশে এরকম হাজার হাজার ফ্রিল্যান্সার আছে বর্তমানে। তাহলে মূল কাজ হচ্ছে, মূল টার্গেট হলো কাজ শিখা। এই যে যেমন ধরো অনেকে এগুলাকে ছোট ব্যবসা মনে করে, ছোট না, এরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, অথচ আমরা পাঁচ মাস দশ মাস চাকরি করে এদের বেতনের টাকা ইনকাম করতে পারবো, ঠিক কিনা? তাহলে আগে কাজ জানতে হবে, কাজ জেনে কাজটা আপলোড করতে হবে, আপলোড করলে তারপর আমি মুক্ত। আর এটাকে ফ্রিল্যান্সিং কেন বলে? ফ্রিল্যান্সিং শব্দের অর্থ হলো মুক্ত পেশা। মুক্ত পেশা মানে হচ্ছে এখানে কোনো কারো কারো আন্ডারে আমি চাকরি করি না, আমি কারো আন্ডারে চাকরি করতেছি না, আমার চাকরি আছে, আমার কাজ আছে, আমি সকালে ভালো লাগলে সকালে করব, দুপুরে ভালো লাগলে দুপুরে করব, বিকেলে ভালো লাগলে বিকেলে করব। কিন্তু তুমি যখন জব করো তখন এটা মুক্ত পেশা নয়। এটা কিরকম, তুমি খারাপ লাগলেও, শরীর যদি অসুস্থ মরেও যাও, তোমার যদি একশো দুই ডিগ্রিও গায়ে জ্বর ওঠে, তোমাকে ঠিক সময় অফিসে গিয়ে হাজিরা দিতে হবে। কিন্তু ফ্রিল্যান্সিং মুক্ত পেশা কেন? তোমার খারাপ লাগতেছে, তুমি সকালে কাজ না করলে বিকেলে করলে হবে, বা তুমি বায়ারকে সময় দিলা দুই তিন দিন পরে কাজটা আমি সাবমিট করবো আপনাকে, আমি একটু শিখ। এই জন্য এটার নাম হলো, তুমি যখন এগুলো শিখবা, ভিডিও এডিট করা শিখবা, প্রেজেন্টেশন বানানো শিখবা, টাইপিং শিখবা খুব স্পিডে, তারপরে সাথে ওয়েব ডেভেলপিং এর কাজ শিখবা, দেখবা তুমি বিভিন্ন ধরনের কাজের অফার পাবা। আর স্কিল থাকলে অনেকে বলে বেসরকারি জব থেকে বের করে দেয়, আরে তোমার স্কিল থাকলে তোমাকে কে বের করে দিবে? একজনে বের করে দিবে, আরো দশ জনে ডাকবে তোমাকে। তুমি যখন কাজ জানবা তখন তোমাকে একজনে বের করে দিছে আর কি, তোমাকে আরো দশ জন ডাকার জন্য প্রস্তুত। তাহলে চিন্তা করে দেখো, এই সমস্ত স্কিলের প্রচুর দাম, এগুলাকে বলা হয় ফ্রিল্যান্সিং। তাহলে আমরা কিভাবে